PTI প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে Pakistan জুড়ে চলছে ব্যাপক বিক্ষোভ। শুক্রবার থেকে দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভ সমাবেশ করছেন Pakistan তেহরিক-ই-ইনসাফের নেতাকর্মীরা। এরই মধ্যে ইসলামাবাদে আন্দোলনের কারণে ইমরান খান ও তার দলের জ্যেষ্ঠ নেতাদের বিরুদ্ধে লাহোর ও রাওয়ালপিন্ডিতে রাষ্ট্রদ্রোহ ও সন্ত্রাসবাদের মামলা দায়ের করেছে দেশটির পুলিশ। মামলার এজাহারে বলা হয়, কারাগারে থেকেই দলের নেতাকর্মীদের রাষ্ট্রের বিরুদ্ধে সহিংস হতে উস্কে দিচ্ছেন ইমরান। আন্দোলনকারীরা রাষ্ট্রবিরোধী স্লোগান দিয়ে ভাঙচুর করছেন বলেও উল্লেখ করা হয়। এদিকে রাষ্ট্রদ্রোহ মামলা ছাড়াও একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ইসলামাবাদে বিক্ষোভ করায় PTI নেতাকর্মীদের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা হয়েছে। অন্যদিকে শুক্রবার ইসলামাবাদে বিক্ষোভের সময় সন্ত্রাসবাদের অভিযোগে ইমরান খানের দুই বোন আলিমা খান ও উজমা খানকে গ্রেফতার করে দেশটির পুলিশ। রোববার তাদের আদালতে নিয়ে বিশ দিনের রিমান্ড চাওয়া হলে আদালত তাদের একদিনের রিমান্ড মঞ্জুর করেন। গেল বছর থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী রয়েছেন ইমরান খান। তোশাখানা, রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসসহ একাধিক মামলায় জামিন পেলেও এখনও মুক্তি পাননি তিনি। অন্তরা সেন, সময় সংবাদ।